এই লেবার কি কোন শোনে, আর মালিকটা কিন্তু ভালো না, বেশি মদ খেয়ে গ্যাদারিং করে না, কাম যেন ঝন্ডা উঠে করবো কিন্তু।
কি? হ্যাঁ, ওকে, ওকে, ওকে।
হ্যাঁ, মনে যেন থাকে। এমনি বেলা হয়েছে, আর তুই কোনো কষ্ট নেই, কি কর মেলা।
ওকে। আচ্ছা, ওকে।
ওই যে মুই এলাই আর খুলুম, তুই উপরে কামগুলো করং তুই।
হ্যাঁ।
আর তুই কি কর, এগুলো সাইড টাইড করে সব ভালো করে থুইয়ে তুই আমাকে গেলা অর্ডার দে।
হ্যাঁ। হ্যাঁ।
তুই কাম কর, এগুলো সাইড করতো।
তো।
এই যে আমি গুনি ক্যানাল দিয়ে রড গুলো আছে বান্ধব বলে বাহি গুলো, তুই অল্প কি করে দে, ওগুলো সাইড টাইড করে দিয়ে ঝাড়ুটা দিয়ে মশলা কি মশলা উবাও।
হ্যাঁ। আচ্ছা।
মুই সরি কি গুলো আনুন গে। আচ্ছা, তারপর বন্ধ করতে। ওই যে মোর বান্দা শেষে আনলে পট করে এই কড়া দিয়ে মশলা আনেক যা, পাঁচ করে আনেক যা, আনিয়ে মশলা চারটে বানা পট করি, কামটা আজকে শেষ করা হবে।
ওকে মিস্ত্রি, ঠিক আছে, মুই তাড়াতাড়ি মশলা বানিয়ে আনং, কাম আজকে শেষ করা হবে লাই। মুই একটি যাম মুই।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি কর যা, মুই এর পট করে বান্দা শেষে এলো অল্প।
হ্যাঁ, ঠিক আছে। পরে আবার কোথায়? পরে একটা করে থুছে, খেলো নাই। এটি করে নাকি? না, এটি নিয়ে যাও। এটি করে মশলা বানা শেষ করা হবে। হবে, এলে হবে। ও মিস্ত্রি, বালা আনছং। বিস্কিটটা তো কোথায়? করে থুছং কালকে, আজকে তো খেলে না, বানা খায়। ওই যেটা এখানে। ও মিস্ত্রি, মশলা বানাং, মিশে পাইছং মিশিং। এটি না সকাল, এটি দিয়ে না মশলা গুঁড়ে করে, মশলা বানায়।
বোর্ড।
বোর্ডটা ফুর কোথায় খেলা তুই? ও মিস্ত্রি, বোর্ড কোথায়? না, এটা বোর্ড নাকি? না, এটা তো লাইনের বোর্ড। ও মিস্ত্রি দা, বোর্ড কোথায়? বোর্ড, বোর্ড কোথায়?
ও, তুই বট কি করিস? উঠে বক মাই খালি মিস্ত্রি বানায় নাকি মশলা? কড়া তুই, কড়া তুই কিস রে, কার কড়া ধরেছিস তুই? রান্ধুনি ঘরে কড়া ধরেছিস, তোমার কি করবে কত? আর মিসকেরও দেখ তুই, এই রে, উবের মশলা বাটা মিসকের আলু তুই থুইয়াই থুইয়াই পট করি, না হলে তোমার ফাটাইবি আজকে। তোর ধরে যেটা জ্বালা না, মিসকের মিশিং আনা কোনটা দিয়ে মশলা বানায়, কোদাল বেলচা আনাবার দিকে। আর তোমার ঘরে যেটা যন্ত্রণা রে, এই যে কাই মশলা বানান কত
সবাই না মশলা এটি দিয়ে বানায়।
আরে মানছি মানে মিশিং দিয়ে হলো, হুন্ডে মিশিং দিয়ে, এটা কি, এটা লাইনের মশলা বাটা মিশিং তো?
এটা আমার মিশিং হইছে, ছোট মিশিং, এটা দিয়ে
তোমার দেওয়া তো কি কাম করছেন, দেখলে এলা এলা গালি পড়বে গৃহস্থ।
ইস।
আর কড়াইটা দেখো তো, মানছি রান্ধে কি আছে ওই সুন্দর, ওই সুন্দর আনি তুই এটা।
মানে কোন কড়াই করে, এটি না এটি কড়াই না, অনেকখানে আছে।
কড়াই করে বলো তুই। ইস রে, তোমার ধরে যন্ত্রণা রে, এটা কড়াই কার মশলা বানায় কত? ইলে ধরে যন্ত্রণা, এটা রান্না করে এলাই না গৃহস্থ শুনে এলা মোক গালি মারে। তোমার কেমন লেবার ধরিচ্ছে, তোমার হাড়ি বাড়ি কড়াই মশলা বানায়, মশলা বানায় কড়াই বানাবার দিয়ে।
আও লোকটা বের করে গেল একখানে কাম বাদ দিলে কাম।
তাই কি কয় কোক, মুই এক পেট খায়া আইসং আগত, মুই সকালে তেল খাং নাই মিশিয়ে ঘর
এই মদের ধরে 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 জ্বালা না ভালো লাগা না এনে কুড়ি গেলা গেল একখানেতে।
কয় কোক রে, মুই খাং আগত, মুই সকালেতে আনছং, মিস্ত্রি দেখাই নাই, মুই না খালি কাম করিব আবার নং খাং আগত। তারপরে বাপরে জল দেওয়া নাই, ডাইরেক্ট খাওয়া।
আরে লেবার তোমার কি হয়েছে মদ খাওয়া নাই মানে কথা না
মিস্ত্রি আল্লাহ করিস না, মুই না খালে কাম করে পাওয়ার নাম,
হালা না করে মানুষের পয়সা দিয়ে কাম করে তোমার এসে মদ খাওয়াচ্ছেন, এমনি তো হাড়ি বাড়ি করে ধরিয়েছেন।
কাম সব শেষ করে দিম মুই, মদ না খালে কাম করে পাবো।
তোমার কি রাতি খাওয়ার পানে কাম করি মুই না বলে কাম শেষ করো তারপরে।
তোমার এক পা খাও দেখেন না কাম টন টন, খাও খাও অল্প খাওয়া দেখো
না না মুই না হাং মদ চা বানাবে চা খাওয়া খায় ওটা পট করে এসো।
না, চা আমি তো খাঙে না, হ্যাঁ
ওরে মিস্ত্রি কারণ বোতল থানাত নেই কেমন দেখা যায় বোতল থান
না আমি মদ না খালে কাম করব
থান বোতলটা কোন না এ মদটা ভিতরে পড়ান ঘর থেকে বেরিয়ে মদ তো ভিতরে পড়ান।
না। এই
তুই মশলা বানাবো করি বাড়ি থেকে মশলা বানান মুই চল কাম করুন।
কন্যা কন্যা কোদাল কোটাই থুইছে, দেখি যেন কোদাল এটাই কোদাল কোটাই, এখান কোদাল না কি না কিন্তু হাতুর কাম করিস না কি
এ লেবার তোমার ঢুলে দিচ্ছেন কে? ভালো কাম করো, মানুষের দেখে দিচ্ছেন কেমন হয়।
হবে। যে কোদাল নাই, বেলসা দিয়ে মশলা বানাং। ও মিস্ত্রি মশলা হয়েছে, ও মিস্ত্রি কাম কেমন করি রে?
এই আরে কি আরম্ভ করছেন? কাম না বান্ধে বাড়ি যাও তো, দুনিয়ার খালি এসে গ্যাদারিং করছে এটাই
মিস্ত্রি দা হবে হবে র র,
পুরো গ্যাদারিং করছেন আসি।
হ্যাঁ অল্প সলটে খেলেছে না মিস্ত্রি হয়েছে। কড়াইটা আনং, কড়াই কোটাই গেল, একে কড়াই নাও।
কম মিস্ত্রি কম।
ও মিস্ত্রি দা, এই যে মশলা টসলা হয়ে আছে, জল ফল দাও একবার দাও, এই নিয়ে যাও। বাপরে আচ্ছা নিচে এসে
লেবার মশলা আছে হয়েছে না মুই নামাও
হচ্ছে হচ্ছে তোমার মশলা হয়েছে, শোনেন না,
জল বেশি নাই মুই দেখো তোমার এমনি তো খাই আসলে না সকাল করুম যে খান না এলা লেবার মালিক শুনলে কি হবে।
শোক হচ্ছে শোক শোক না কয় কোনো
আরে তুমি কি করছেন? গরুর চালক জল আনছেন মানুষের কেমন করে কি করছেন? গরুর চালক জল
মশলা সব ঘরে মিশিয়ে দিছং, তোমার না বললাম যে বেশি করে জল দাও।
আরে মশলা বানাতে কি করছেন? বেল চালছে বাড়া ঠালা বলে কি করছেন? ঘর গান গোটা এ ভালো করে বাট করি এলা মাল কিনে দেখলে গাড়ি বাড়বে তোমাদের মুই গাড়ি নাকি ভালো করে মশলাটা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, না শোনো ঠিক আছে ঠিক আছে।
তোমার দাদু বাড়ি যাও তো, তোমার বাড়ি ছেড়ে দাও, বাড়ি যাও তো।
না, মোক হাজিরা দাও, তারপরে মুই যাম।
হাজিরা কি কাম হচ্ছে? হাজিরা দাও তোমার।
হাজিরা মুই সারাদিনটা মোক দেল।
ওই সারার মধ্যে ভুইবার থাকা হাজিরা দিবে আলা, যাও।
না, না, মুই যাবার না, মোক হাজিরা দাও, পয়সা দাও।
এই বসে আর কেন করে বসে নাই? ওই তো উঠে খাওয়া দাওয়া বাড়ি যাও, হইছে।
না, না।
আর উঠি বেড়াচ্ছে, মালকিনি দেখে আসছে, আর কেন করে থুইছে না তাই?
না দেখে, মুই নিয়ে যাম।
এই, তোমার কি গ্যালারি বসে, তোমার যাও তো।
যাও।
তোমার জন্য আমার গালি খাবো ওলা। এলা কে মিস্ত্রিদের কাম আমার লেবার টেবার দিয়ে। মিস্ত্রি আর খাটনি করে মরে লেবার কোন কারণে? বালা ঢালা আউলি কি হার করে থুইছে? থাকে না। মুই থাকে না। বালা ইমের জন্য মুই মালকিনি গালি খাম নি, মুইও কাম টাম করব। থাকে না। মুইও যাম না।